তো শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি ঠাকুর ঘর থেকে। যে ঠাকুর ঘরে এসেছি সকালে, কারণ হচ্ছে আমার সব কাজ হয়ে গেছে। তো সকালে উঠেছিলাম আজকে হচ্ছে সাড়ে ছটার সময়। তো উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা সব হয়ে গেছে। তো বাসি কাপড় পাল্টে এখন ভাতটা বসাবো। আর আমাদের চালটা যেহেতু এই যে ঠাকুর ঘরেই থাকে, তো ভাবলাম ঠাকুর ঘরে ঢুকে চালটা আগে নিয়ে ভাতটা বসিয়ে দিই, তারপরে যাবো হচ্ছে কাপড় কাচতে। তো যাই চালটা তুলে নিই, তারপরে কাপড় কাচতে যাব। তো পরে কথা হচ্ছে। তো এই যে চাল মানে ধুয়ে আমি ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। আর এখন চলে এসেছি কাপড় কাচতে, এই যে হাতে নিরমার প্যাকেট নিয়ে। তো নিরমাটা না কালকে শেষ হয়ে গেছে, তো আর কৌটোতে ঢালা হয়নি। তা ভেবেছিলাম যে একবারে সকালে যখন কাচবো তো তখনই একবারে ঢেলে দেবো নিরমাটা। আর আজকে যেহেতু রোববার, তো এখনও মা ওঠেনি, মা এখনও ঘুমাচ্ছে, যেহেতু আজকে ডিউটিতে যাওয়ার কোনো চাপ নেই। তো ভাবলাম কাপড়গুলো কেচে নিই ততক্ষণ, আর ছেলেও ঘুমাচ্ছিলো, তো কাপড়গুলো কাচতে কাচতে তারপরে কেচে নিয়ে তারপরে বাদ বাকি অন্য কাজগুলো করব। আর মেঘের অবস্থাটা না একদম খারাপ। তো সকালবেলা একটু বৃষ্টি নেমেছিল গুড়গুড়িয়ে, তো ওই বাসি কাজগুলো করতে করতে একটু ভিজেও গেছিলাম। তো জল তো আমাদের এখানে সাড়ে ছটার দিকে দিয়ে দেয়, তো জলগুলো ভরে রেখে দিই, রেখে দিয়ে তারপরে হচ্ছে বাদ বাকি কাজগুলো করে নিই। আর বাসনটা ডেলি রাতেই তোমার মেজে রাখি। তো কালকে মানে ডেলি বলতে গেলে মানে মাই মেজে দেয় ডেলি রাতের বেলা, তো কালকে আর মাজা হয়নি, তাই সকালবেলায় উঠে মাজলাম। আর রাতে মাজলে মাই মেজে রাখে। ভাই মাছিগুলো এত জ্বালায়। আর আমাদের এখানে না প্রচণ্ড মাছি, এই যে এইদিকে সামনে হ্যাচারি আছে, মুরগির ফার্ম আছে আমাদের সামনে, তো ওর জন্য প্রচুর মাছি ভর্তি হয়ে যায়। তো না আর বেশি কথা বলবো না, কাপড়গুলো নামিয়ে দিয়েছি, তো কাপড়গুলো এখন ভেজাই, ভিজিয়ে কেচে নিই, তো পরে আবার দেখা হচ্ছে। এই যে জামা কাপড় কেচে সব মেলে দিয়েছি এইদিকে আর ওদিকে। তো এখন দেখি ঘরের দিকে যাব, ভাতটা হয়েছে নাকি দেখি। অনেকক্ষণ আগেই তো বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা দেখে নিই একটু। তো ভাতটা এখনও ফোটেনি, আর ছেলেও এখনও ঘুমাচ্ছে। তো সবজিগুলো কেটে নিই, আবার পরে কথা বলছি। এই যে দেখো কালকে শনিবারের তো বাজার ছিল, তো বাবার যা বাজার ছিল তো মানে বেঁচে ছিল যেগুলো সেগুলো নিয়ে এসেছিলো। তো এই যে টমেটোগুলো পুরো গলে পচেই গেছে প্রায় বলতে গেলে, তো এগুলো বাদ দিয়ে দিতে হবে। আর এখান থেকে দেখি ভালো দেখে বেছে নেবো কী কী খাবার আছে। তো যাই আর বেশি দেরি না করে সবজিগুলো কেটে নিই, প্রায় আটটা বেজে গেছে। ঠিক আছে, আসছি তাহলে।
মিশালি সবজি কেটে নিয়েছি, এই যে ডাঁটা, কুমড়ো, বেগুন, আর এদিকে এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো যাই এটা রান্না করে নিই এখন, তো পরে আসছি। তো ঠাকুমার ঘরে যাচ্ছে এই যে কাপ নিয়ে চা আনতে, দেখি ঠাকুমা চা দেবে বললো একটু। কি তুমি কি আবার গরম বসালা? তো চা নিয়ে এসেছি। আর এই যে দুটো রুটি ছিল, তো কালকে রুটি করেছিলাম, বাসি রুটি দিয়ে চাটা খেতে বেশ ভালোই লাগে। তো একটা আমি নিই আর একটা যাই ঠাকুমাকে গিয়ে দিয়ে আসি। তো যাই চাটা খেয়ে নিই, সে সকালে উঠে এখনও কিছু খাওয়া হয়নি। এই যে চা, এই যে রুটি, তো যাই চাটা খেয়ে নিই। তো এই যে এখানে ওই পাঁচমিশালি ঘাটটা বসিয়ে দিয়েছি, মানে ফুটে গেছে, প্রায় হয়েই গেছে। আর এইদিকে ওই যে কালকে মাছ এনেছিল, তো এই চার পিস বেঁচেছিল, ওই চার পিস ভেজে নিচ্ছি, দেখি কি করি। এবার বলো। হ্যাঁ
ওই তো বিদ্যুৎ।
বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, তারপর আমার ডর ধরছে, আমার ডর ধরছে।
তোমার কি হয়েছে? জ্বর হয়েছে?
হ্যাঁ,
মিথ্যা কথা, মিথ্যা কথা কি বাবা, হাসে দেখেছিস মা কি জোরে জোরে। ওই যে পরিষ্কার করছে সব, বলো।
আমার তো বৃষ্টি পড়ছে।
বৃত্তি পড়তে, আর আমি এখন খেতে বসেছি, হরলিক্স আর বিস্কুট খাচ্ছি। আর বাইরে ওই যে সবাই গল্প করছে বসে বসে। না খেয়ে নাও, বলে আমি খেয়ে নি। এ তো কোথায় যাচ্ছিস তুই? তো আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য। তো কি করব, রান্না বান্নাগুলো না এখনো হয়নি। আর সেই সকালবেলা গেছে কারেন্টটা, এখনও আসেনি। সেই যখন বৃষ্টি পড়ছে দেখালাম, তো তখন গেছে কারেন্ট, আর এখন বাজতে গেলে এগারোটা, তো এখনও আসেনি কারেন্টটা। তো ইন্ডাকশান ওভেনে না ডালটা বসিয়েছিলাম, তো কারেন্টটা চলে গেলো বলে অফ হয়ে গেছে, তার জন্য ডালটা এখন আবার এই যে এখানে বসিয়ে দিয়েছি, এইমাত্র বসালাম। আর ওইদিকে সেই চার পিস মাছ দেখালাম, তো মাছটা শুধু তো ভেজে রাখলে হবে না, তাই চার পিস মাছ ছিল আর একটা মাথা ছিল, তো ভাবলাম ওই দিয়ে কিছু করে নিই। এদিকে সাতজন মানুষ, চার পিস মাছ, তো ভাবলাম ওই দিয়ে ভাগযোগ করে খেয়ে নেবো, কারণ মাছালা একটাও আসেনি। আর বাবা নাকি কালকে কাকে মাছের অর্ডার দিয়েছিল, তো সেই মাছালাটাও আজকে আসেনি, বৃষ্টি পড়ছে বলে, তো তার জন্য আসার টাইম পাইনি। তো মাছের জন্য এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর ওইদিকে মশলা বেটে নিয়েছি, ওই আদা রসুন। তো কী করবো দেখি মাছের ঝোলটা করে নিই। আর এইদিকে ওই যে তোমাদের দাদাও ঢুকে গেল এখনই, এই যে তো ও গেছিলো হচ্ছে তোমার থানায়, তো আজকে সকালবেলা আবার ওখানে যাকে পাঠিয়েছিল ভাড়া, তো ও ফোন করেছিল, যেতে বললো থানায়, তো ওর জন্য গেছিলো। তো এখন আসলো, সে সকাল সাতটার সময় বেরিয়েছিল। তো যাই দেখি ও আসলো, দেখি এখন ওকে খেতে দিতে হয়, যদি ও কিছু খায় না, খেয়ে এসে দেখে নি, তো আবার পরে আসছি। এ তোজো কোথায় যাচ্ছিস বাইরে? তো এই যে পুরো পরিষ্কার গ্যাসটা একদম, তো শুধু গ্যাসের টেবিলটাই মানে এই জায়গাটাই মোছা হয়েছে, আর এই টেবিলটা পুরো এবড়ো খেবড়ো একদম। তো এই জায়গাটা পরিষ্কার করে নিই, তো আবার পরে আসছি। দেখো পুরো একাকার একদম। এই যে এইমাত্র সব কাজগুলো সেরে নিলাম, ঘর মুছে নিলাম, বাসন মেজে নিলাম। তো এই যে ঘর এইমাত্র মুছলাম, এখনো জলগুলোই শুকায়নি। আর ওইদিকে হচ্ছে যে গাড়ি ধুচ্ছে, তো ছেলেও ওইদিকে গেছে এখন গাড়ি ধোয়ার জন্য। আর জল চলে এসছে এখন, এখন জলগুলো ভরবো। এই যে বোতলগুলো বার করে রেখেছি এখন, তো যাবো গিয়ে জলগুলো ভরে নেবো। তো তাড়াতাড়ি ভরে নিই, নাহলে আবার কারেন্টটা যাচ্ছে আর আসছে, কারেন্টটা চলে গেলে আর ভরা হবে না, তো আবার পরে আসছি। আয় আমার সাথে সাথে
হ্যাঁ
আয়, আস্তে আস্তে আসবি, পড়ে যাবি।
হ্যাঁ,
এই জায়গাটা নাহলে তুমি উল্টো পড়ে, দাঁড়া দাঁড়া পিছনে যা আর একটু, কাদা ছিটবে, দাঁড়াও আস্তে আস্তে আসো, দাঁড়াও দাঁড়াও আস্তে আস্তে। তোজো আজকে ক্যামেরা করে দিচ্ছে, উপরে তোলো। হ্যাঁ আমি কি করছিস না?
আমি তোমার তো দাদি তো।
তখন ওই যে দেখছিল ওই জায়গাটা ঝাড় দিচ্ছিলাম, তো ঝাড় দেওয়ার পর স্নান করে আসলাম। তো আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি রোববার বলে, আর স্নান করে ভাতও খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের পুরো বৃষ্টি নেমে পুরো ভিজে গেছে জায়গাটা, কিন্তু ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, দুপুরের ঘুমটা ভালো হবে ওয়েদারটার জন্য, ঠান্ডা ঠান্ডা আছে, তার মধ্যে কারেন্টও নেই। কারেন্ট সেই যে যাচ্ছে আসছে, চোদ্দোবার যাচ্ছে আসছে, ইনভার্টারেও চার্জ হচ্ছে না ভালো। আর তোজো দেখো ল্যাংটো হয়ে দাঁড়িয়ে আছে গরমের জন্য। তুমি ল্যাংটো কেন? তোমার প্যান কই পরিয়ে দিলাম?
পাবো
ঘুমাবা?
না।
তো ছেলে এখন ঘুমাবে, ঘুম পেয়ে গেছে, ওকে আগে ভাত খাইয়ে দিয়েছিলাম। তো বৃষ্টিতে একটা জামা কাপড় শুকাচ্ছে না, এই যে জামা প্যান্টগুলো সব তুলে এনে রেখেছি এখানটায়। তো যাই ওগুলোকে মেলে দিয়ে তারপরে এখন শুয়ে পড়বো। তো আবার পরে দেখি বিকেলে উঠে তারপরে আবার কথা হবে। টাটা। শোনো, টাটা দিয়ে দাও।
টাটা
এই জল কাটা না, নোংরা জল।
টাটা।
টাটা দিয়ে দাও।
এখন আমি উঠে পড়েছি।
বলে আমি এখন ঘুমাবো।
আবার তো মুমা বললো তো হ্যাঁ বললো তো বৃষ্টি পড়ছে আমাদের।
তুমি ঘুমাবো তো? বৃষ্টি পড়তো ওখানে?
হ্যাঁ এখান থেকে দল পড়ছে।
তো ঠিক আছে, আসছি। বলো আমরা এইমাত্র ঘুম থেকে উঠলাম,
আমি মাথা
আর বাইরে এখনো বৃষ্টি হচ্ছে,
বাড়া আটটা বৃষ্টি পড়ছে।
কারেন্টও নেই।
তাহলে তো নেই
বলো আমরা চুপচাপ বসে আছি।
আর দুটো পড়তে আছি।
বলো টাটা।
টাটা।
এখন চা বানাতে চলে এসেছি, বর খাবে বললো, তো চাটা বানিয়ে দিই। বিকেলে হুজুগ উঠে একদিন আগে খাওয়ার কথা, চা খায় না কোনো দিন, তো আবার বলছে। তো যাই চাটা করে ওকে দিয়ে আসি।
এ মা কি হলো দেখ তো।
কোনটা? Emergency call. অথচ
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ, ভয় দেখা দাঁত দে, ভয় দেখা আমাকে।
হুম
এই বাবা মুড়ি ঢুকাইছিস দাঁতের ভিতর?
হুম
হুম, তুই কি খেলি বউ বাড়ি গিয়ে? পাঁপড়।
হুম।
হুম। তো তোমাদের দাদাই বাজারে গেছিলাম, তো এই যে মাংস নিয়ে আসছে, তো দেখি মাংসটা এখন ধুয়ে নিই, তো রাতে মাংসটা রান্না করব। আর ভাত এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি ভাত, কারেন্ট নেই বলে ইন্ডাকশান ওভেন চলছে না, তো ওটা ধুয়ে নিই। তো এই যে মাংস কষানো হচ্ছে, এখনও পুরোটা হয়নি, তো কষাচ্ছি, তো একবারে পুরো ফাইনাল লুক দেখাবো। এই যে পুরো ফাইনাল লুক এটা, তো লাল লাল মুরগির মাংসের ঝোল। তো এখন খেয়ে নেবো। তো বাইরের দিকে যাব, গিয়ে শসা পেঁয়াজ কেটে নেবো। তো যাই, তো গিয়ে কেটে নিই আর খাওয়া দাওয়া করে নিই। তো পাশে অনেক চিল্লামিল্লি আওয়াজ হচ্ছে, তো কথা শুনতে একটু অসুবিধা হবে। তো আবার খেয়ে দিয়ে একবারে দেখা হচ্ছে। তো কি করছো সবাই? আমরা খেয়ে দিয়ে এইমাত্র আসলাম বিছানায়। তো তোজোকে আমি শুয়ে রেখে গেছিলাম, ও আমার ফোনটা দেখছিল। তো আমি ওকে, আমাকে বললো কি, মা ফোনটা দাও আমি ঘুমিয়ে পড়বো। তো দেখো ছেলের চোখে কোনো ঘুমের মানে দৃশ্য দেখতে পাচ্ছ, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আর আজকে কি হয়েছে জানো, ছেলে দেখো খাট থেকে পড়ে গিয়ে ছেলের মাথাটা কতটা ফুলে গেছে। কোন দিকে শোনা একটু দেখা, এই যে এই পাশটা পুরো হাতটা সরা, দেখো এই জায়গাটা কতটা ফুলে গেছে। তো ওই যে খাটে ছিল, বাবার সাথে ধস্তাধস্তি করতে গিয়ে উল্টে পড়ে গেছে ধাপাসই লেগেছিল।
হ্যাঁ, তারপরে আমি বাড়ি পাচ্ছি তাতে তারপর
হ্যাঁ তারপরে মানে বউ বাড়ি মাংস খেতে গেছে, ঘরে রান্না হয়েছে, ঘরের রান্না পছন্দ না, তারপরে রুটি বাইছিল।
তারপর নুটি পাচ্ছি।
তারপর ঘরে এসে আবার বলছে কি, মানে ওর ওর মানে আমার শাশুড়ি ডাকছে ওকে, বলছে আয় শোনা ভাত খাবি আয়। তো গিয়ে বলছে কি আমি ভাত পাবো না, আমাকে মাংস দাও, মাংস পাবো। হুম, মাংস খাওয়ার পোকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। তো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বলে দাও
বাই, সবাই ভালো থাকবে, আমরা তুমি দুধ পাবো। কি মজা।
গুড নাইট।
না বাই টু কেন বই বইটা।
একটা হাম্পা দিয়ে দাও, হাম্পা দিয়ে দাও।